আমাদের চ্যানেলে সম্প্রচারিত বক্তার বক্তব্য নিজস্ব মতামত, এর জন্য চ্যানেল কর্তৃপক্ষ দায়ী নয়। এই চ্যানেলে প্রকাশিত প্রতিটি অনুষ্ঠান কোনোভাবে ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ প্রচার করে না। এখানে সম্প্রচারিত প্রত্যেকটি অনুষ্ঠান শিক্ষামূলক উদ্দেশ্য নিয়ে তৈরি।
চাকরির প্রলোভন দেখিয়ে একুশ বছরের এক তরুণীকে যৌন হেনস্থার অভিযোগ উঠল এক ব্যক্তির বিরুদ্ধে। শনিবার সকালে হুগলির চুঁচুড়া লেনিন নগরে এই চাঞ্চল্যকর ঘটনা ঘটে। অভিযোগ, হুগলির বলাগড় ব্লকের বাসিন্দা ওই ব্যক্তি প্রায় আট মাস আগে লেনিন নগরে একটি ঘর ভাড়া নিয়ে সেখানে অফিস খুলেছিলেন। সেখানে বিভিন্ন কোর্স করিয়ে নামী সংস্থায় চাকরির ব্যবস্থা করে দেওয়ার দাবি করতেন তিনি। সেই অফিসে রিসেপশনিস্ট হিসেবে কাজ করতে আসেন ওই তরুণী। শনিবারই ছিল তার কাজের প্রথম দিন। তরুণীর অভিযোগ, সকালে অফিসে পৌঁছানোর কিছুক্ষণের মধ্যেই অভিযুক্ত লাইট বন্ধ করে জোর করে তার সঙ্গে অশালীন আচরণ করেন। আতঙ্কিত তরুণী কোনো রকমে নিজেকে বাঁচিয়ে অফিস থেকে বেরিয়ে রাস্তায় ছুটে আসেন এবং স্থানীয়দের কাছে সাহায্য চান। ঘটনার খবর ছড়িয়ে পড়তে উত্তেজিত স্থানীয়রা অভিযুক্তকে ধরে ফেলেন এবং উত্তম মধ্যম দিয়ে পুলিশের হাতে তুলে দেন। খবর পেয়ে চুঁচুড়া থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে অভিযুক্তকে আটক করে। পুলিশ জানিয়েছে, পুরো ঘটনার সার্বিক তদন্ত শুরু হয়েছে। অভিযোগের ভিত্তিতে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। ঘটনা এলাকায় তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। Bureau report, Kolkata Mirror.
আমাকে বলেছিল যে এটা একটা কোচিং সেন্টার, এখানে রিসেপশনিস্টের কাজ আছে। তো সেই কারণে আমি এসেছিলাম। কালকে মায়ের সামনে সব কাজের কথাই বললো এখানে। তো সব হয়ে যাওয়ার পর আমাকে বললো যে আজকে নাকি জয়েনিং আছে, তুমি চলে আসবে সাড়ে দশটার মধ্যে। তো আমি এখানে দশটার আগে চলে এসেছিলাম। তো কত দশটা বাজতে পাঁচ নাগাদ আমি এখানে এসে দাঁড়িয়েছিলাম। তখনও দেখেছিলাম যে তালা বন্ধ আছে বলে আমি বাইরে দাঁড়িয়েছিলাম। খানিকক্ষণ পর দেখলাম ওই স্যারটা বাইক নিয়ে এলে এলে ইয়েটা দরজাটা খুললেন, ওই পেছনের দিকে দরজা আছে, গিয়ে ওপরে গেলেন। আমিও গেলাম তার সাথে। তো কালকে একটা দিদি এসেছিলো, ওই দিদিটা বলছিল কি উনি কাজ করেন এখানে। তো আমি আজকে জিজ্ঞেস করলাম ওই দিদিটা আজকে আসবে না? বলছে না আজকে উনি হচ্ছে আসবেন না, তো মানে দুদিন অন্তর আসেন উনি, সেই কারণে আমি জানি না ঠিক কবে আসবে। তো আমাকে তারপর কাজের কথা বোঝাচ্ছিলো, বোঝাতে বোঝাতে হট করে গিয়ে তা ইয়ে, ঘরের ভেতরটাই নিয়ে গেল, একদম ভেতরে ঘরে। আমাকেও ডাকলো, দিয়ে গেলাম। গিয়ে তারপর আমার সঙ্গে মানে মানে লাইট টাইট অফ করে দিয়েছিলো, গিয়ে তারপর ওখানে উল্টোপাল্টা কাজ করার চেষ্টা করেছে।
কি নাম ওনার?
আমার শ্যামল দাস ওনার।
কি চাইছো তুমি?
আমি তো চাই যে উনি যেন শাস্তি পাক।
কালকেই প্রথম এসেছিলে।
হ্যাঁ।
হ্যাঁ, আমার এখানে কাজের জন্য এসেছিলো। তারপরে এখান থেকে মানে গতকালকে এসেছিলো মায়ের সঙ্গে, আজকেও একা এসেছিলো। কাজটা আমি ওকে বুঝিয়ে বাজিয়ে দিলাম যে আমার এখানে স্টাডি সেন্টার, ঠিক আছে, কিন্তু আজকে আমার অফিসে অন্যান্য কেউ তখনও পৌঁছায়নি, ও তার আগে এখান থেকে বেরিয়ে এখানে পার্টি অফিস বা লোকাল যারা ছিল তাদের কাছে অভিযোগ করেছে যে আমি ওর সঙ্গে নাকি একটা নোংরামি করার চেষ্টা করেছিলাম, এই অভিযোগ। সেই অভিযোগে পাড়া প্রতিবেশীরা আমায় ডেকেছিল, তারপরে থানা পুলিশ এসছে।
না না, কি ও মিথ্যা অভিযোগ করছে?
অবশ্যই মিথ্যা অভিযোগ করছে।
কেন হঠাৎ করে একটি মেয়ে কালকে কাজে এলো, আজকে মিথ্যা অভিযোগ করছে?
এবার সেটা দেখুন, আমি বললাম যে ও মিথ্যা অভিযোগ করছে, এবার কেন করছে আপনারা ওর সঙ্গে কথা বলতে পারেন।
আপনি তখন কোথায় ছিলেন? আপনি আর মেয়েটিই ছিল ঘরে?
হ্যাঁ, তখনও কেউ পৌঁছায়নি।
বলছে লাইট অফ করে দিয়েছিলেন আপনি।
না না, আমার এখানে লাইট পাখা কোনোদিন ওইসব অফ হয় না। আমার এখানে আজকে আমি আট মাস ধরে আছি।
কি হয় এখানে, কি হয়?
এখানে বিভিন্ন ধরনের কোর্স করানো হয়। দেখুন আপনারা এই যে পোস্টারগুলো দেখতে পাচ্ছেন, সব গার্জিয়ানরা আসে।
মেয়েটিকে কিসের জন্য ডাকানো ডাকা হয়েছিল, মানে কি কোর্সের জন্য?
ও কোনো কোর্সের জন্য না, ও এখানে কাজ করবে রিসেপশন বা টেলিকলার হিসেবে।
কিভাবে নিলেন ওকে?
ও বোধহয় কোথাও নাম্বার পেয়েছিল আমাদের, ও প্রথমে যোগাযোগ করেছিল, ওর মা যোগাযোগ করেছিল। আমি যেদিন যোগাযোগ করেছি আমি বলেছি ভাই তুমি গার্জিয়ান নিয়ে আসতে হবে, তুমি একা এলে হবে না। ও গার্জিয়ান নিয়ে এসেছিলো যথারীতি কালকে নিয়ে এসে তারপরে আমি বললাম ঠিক আছে তুমি ডকুমেন্টস দিয়ে যাও, তুমি কাজে লাগো।
তারপরে আজকে থেকে কাজে যোগ দিতে এসেছিল। কি নাম তোমার দাদা?
আমার নাম শ্যামল দাস।
শ্যামল?
দাস।
বাড়ি কোথায়?
বাড়ি বলাগড়।
মানে জিরাট বলাগড়। মেয়েটির বয়স কত?
কত কুড়ি বাইশ হবে।
আপনি কি এই এর আগে কি করতেন? এই অফিস কোথায় ছিল?
আমার এখানেই ছিল। আজকে আমি চুঁচুড়াতে দীর্ঘ ছ সাত বছর ধরে আছি। বঙ্কিম কলোনি ছিল আমার এখানে আছে, মানে চু চুঁচুড়ার মধ্যেই।
মানে এই অফিসে বিভিন্ন জায়গায় ভাড়া নিয়ে থাকেন? এটাও ভাড়া?
হ্যাঁ, দাদা।
মেয়েটি আহ, কাঁদতে কাঁদতে স্টেশনের দিকে যায়। স্টেশনে গিয়ে একটা টোটোর মধ্যে এসে বলে, তখন সেই টোটোতে আমি ছিলাম, বলে যে আহ, আমি স্টেশনে যাব। তখন আমি কাঁদতে কাঁদতে বল- জিজ্ঞেস করি যে কী হয়েছে ব্যাপারটা। তখন আহ, কিছু বলতে চায় না। তারপর জোর করে জিজ্ঞেস করার পর তখন বলছে আমাকে, আমি আজকে কাজে গেছিলাম, তো আমাকে একা পেয়ে ঘরে দরজা বন্ধ করে আমার সঙ্গে নোংরামো করতে আসছিল। আমি কে করতে এসেছে, আমাকে নিয়ে চলো। তখন মেয়েটি সাহস পায়নি আমাকে নিয়ে আসার জন্য, বা একজন টোটোওয়ালা ছিল। তো আমি তাকে কী করলাম, স্টেশনে পৌঁছে দিলাম। স্টেশনে পৌঁছে দিয়ে দুটো দিদি, এখানে লোকাল দিদি ছিল, দিদির হাতে আমি বলে এলাম যে এই ব্যাপার। তখন লোকাল দিদিরা পাড়ার ছেলেদেরকে ডেকে তারপরে এইসব লোকজন জড়ো করে তারপরে একে ডাকা করিয়ে তারপরে ওকে ধরা হলো।
আপনি কে হন?
আমি কেউ হয় না, আমি হচ্ছে ডিউটি যাবো বলে বেরিয়েছি।
কি চাইছেন? এই রকম ঘটনা দিনের পর দিন হচ্ছে।
দেখুন, আমরা চাইছি যে এরকম দিনের পর দিন ঘটনা তো এরকম ঘটতে চলেছে, আমরা দেখছি, যাতে এই অপরাধী যাতে শাস্তি হয় সেটাই দাবি করব।
কি নাম আপনার?
আমার নাম শঙ্কর।
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। ছ হাজার বর্গফুটের রাজকীয় এই ব্যাঙ্কোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ nine one four seven zero zero five five four seven অথবা nine one six three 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 zero eight zero.
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.